নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সকল প্রিয় বন্ধুদের জানাই অনেক অনেক শুভেচ্ছা স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, আমি আজকে আপনাদের কাছে একটা দুর্দান্ত ভিডিও শেয়ার করছি। সেটা একটা খুবই সহজ পদ্ধতিতে আপনারা কিভাবে গাছে সমস্ত রকম বাগানে যা গাছ আছে সে লিকুইড কম্পোস্ট কিভাবে তৈরি করে গাছে প্রয়োগ করবেন কোনো হেফাজত ছাড়া, এবং এটা কোনো ছাঁকতেও হবে না এবং সম্পূর্ণটা হচ্ছে বিনামূল্যে একবারে। এই কম্পোস্টটা যদি আপনারা তৈরি করে গাছে যদি আপনারা এটা দশ থেকে পনেরো দিন অন্তর খুবই পাতলা করে গাছে প্রয়োগ করেন, তাহলে আলাদা করে আপনাদের কোনো সার বা লিকুইড তরল প্রয়োগ করতে হবে না। তাহলে এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হচ্ছে আমার অনেক দিনের, এটা দশ পনেরো দিনের এই লিকুইড কম্পোস্টটা। আমি এটা একবারে এটা ছাঁকতে হয় না, আমি এইভাবে দেখুন এইরকম একটা আপনারা এটা মশারি নেটও নিতে পারেন, আর এইরকম এই যে পেঁয়াজ আলুর বস্তাগুলো এটাও নিতে পারেন। এর মধ্যে সমস্ত রকম যা সবজির খোসা, গাছের পাতা, ডাল, ছাতায় লতা পাতা, পেঁয়াজের খোসা থেকে ডিমের খোসা, চা পাতা যা আছে সমস্ত রকম ঘুটিয়ে থেকে আরম্ভ করে যা আছে সব এটা দিয়ে একটা এইরকম করে পুটুলির মতন করে বেঁধে এইরকম জলে যদি আপনারা দশ থেকে পনেরো লিটার জলের মধ্যে এইভাবে যদি বেঁধে এক সপ্তাহ যদি রেখে দিয়ে সেই জলটা যদি গাছে প্রয়োগ করেন, তাহলে দুর্দান্ত একটা কম্পোস্ট লিকুইড তৈরি হয়ে যাবে, গাছের সেরা একটা মাইক্রোনিউট্রিয়েন্টস খাবার। চলুন বন্ধুরা, আজকে আমি সেইটা কিভাবে তৈরি করেছি সেটা আমি তুলে ধরছি। তারপর এই লিকুইডটা আমি আপনার দেখুন এটা ছাঁকতে হয় না, সম্পূর্ণটা দেখুন কি সুন্দর বেরিয়ে গিয়েছে। এটা আমি এবার পরে এটা গাছে প্রয়োগ করব সেটাও দেখাবো। বন্ধুরা দেখুন, এইখানে আমি যেটা নিয়েছি আমার বাগানে যে যে পাতা ডাল পালা যে ছাঁটাই হয়, তারপর আমার ছাদ বাগান ঝেঁটুনো যেসব পাতা থাকে বা আবর্জনা থাকে সেই কটা এক জায়গায় জড়ো করে রেখে দিয়েছি। তারপর এখানে দিয়েছি প্রতিদিনের সবজির খোসা, দেখুন যা আমাদের রান্না হয় সেটা নিয়েছি। তারপর এখানে আছে কিছুটা ঘুটে আছে, আর এখানে হলুদ গুঁড়ো আছে, এইখানে আছে নিম খোল, আর এখানে আছে কলার খোসা, চা পাতা, পেঁয়াজের খোসা, ডিমের খোসা, এগুলো আছে। এরপর আমি কি করব দেখুন, এইখানে আমি এই এটা আপনারা এর মধ্যে এটা সরাসরি দিয়েও দিতে পারেন। আমি এই এইটার মধ্যে এটা ডবল করে আমি এটা উল্টিয়ে দিয়ে খানিকটা আমি এর মধ্যে এটা এইভাবে দিয়ে দিচ্ছি। যেমন করে আপনারা ক্যারি করেন সেইভাবে এটা দিয়ে দেবেন। এইগুলো খুব টেকসই, আপনাদের হাতের কাছে যদি এটা যদি না থাকে আপনারা মশারি নেটও ব্যবহার করতে পারেন। তারপর এইগুলো আমি দিয়ে দেবো, এই যে আমার বাগানে যেটুনো যে পাতাগুলো আছে সেইগুলো দিয়ে দেবো। এই কাঠিগুলো আপনারা এইগুলো দেবেন না।
বন্ধুরা, যেসব নতুন ছাদ বাগানি যারা নতুন গাছ বসিয়েছেন বা শীতের গাছ বসাবো বলে ভাবছেন কিন্তু কি সার দেবেন, কি লিকুইড সার দেবেন ভাবছেন, তারা এইভাবে খুব সহজ পদ্ধতিতে এই লিকুইডটা তৈরি করে আপনারা প্রতিটি গাছে দিতে পারেন। এটা সব রকম সিজনে আপনারা দিতে পারবেন এই লিকুইড তরলটা। এরপর যেটা দেবো বন্ধুরা, দেখুন এখানে আমার কাছে আছে এটা পুরনো ঘুঁটে, এটা ছ সাত মাসের ঘুঁটে, এটা দিয়ে দিলাম। যা থাকবে আপনারা বাগানে যা থাকবে হাতের কাছে যা থাকবে সবই দিয়ে দেবেন। তারপর এখানে এই চা পাতা, কলার খোসা, পেঁয়াজি খোসা, ডিমের খোসা এটাও দিয়ে দিলাম। তারপর হাতের কাছে আছে দেখুন এটা হলুদ গুঁড়োটা দিয়ে দিলাম, যাতে এটা কোনো রকম পোকামাকড়ে উৎপাত হবে না এবং ছত্রাকের সংক্রমণও হবে না। তারপর এইখানে দেবো আমার কাছে আছে নিম খোল, এই নিম খোলটা এক মুঠো দিয়ে দেবো। তারপর দেখুন বন্ধুরা, এটা হচ্ছে গুড়, এই গুড়টা আমি দিয়ে দিলাম, তাতে ডিকম্পোস্ট হবে তাড়াতাড়ি। গুড়টা গাছের জন্য খুবই উপকার। তারপর এখানে আমি যেটা দেবো এটা হচ্ছে এক চামচের মতো ম্যাগনেসিয়াম সালফেট, এটা আমি দিয়ে দিচ্ছি। তারপর এটাকে ভালোভাবে এইভাবে বেঁধে নিতে হবে। আমি তো বলেই দিলাম বন্ধুরা, আপনাদের কাছে মশারি নেট যদি থাকে মশারি নেট আপনারা দিতে পারেন। নেট দিয়ে খুব সুন্দর এই লিকুইড তরলটা তৈরি হবে, দুর্দান্ত। এটা সম্পূর্ণটা ছেঁকে বেরিয়ে আসবে এবং যে কম্পোস্টটা থেকে আর কোনো নির্যাস বেরোবে না, সেটা আপনারা শীতের গাছের মাটির জন্য ওটা মিশিয়ে একটা দুর্দান্ত সার তৈরি করে গাছ বসাতে পারবেন। এরপর দেখুন এটা তৈরি হয়ে গেল আমার এইভাবে। তারপর এখানে আমি কিছুটা জল নিয়েছি, দশ লিটারের মতন জল নিয়েছি। এই দশ লিটার জলের মধ্যে এটা আমি এটা চুবিয়ে দেবো। এটা কমপক্ষে আমি দশ দিন এইভাবে রেখে দেবো। এটা অবশ্যই আপনারা একটা ছায়া জায়গায় এটা রেখে দেবেন, ঢাকা দিয়ে রেখে দেবেন। চলুন বন্ধুরা, তাহলে আমি যে লিকুইড কম্পোস্টটা আগে তৈরি করেছি সেটা আমি গাছে কিভাবে প্রয়োগ করি। তাহলে বন্ধুরা এই লিকুইড কম্পোস্টটা আপনারা এইভাবে দেখুন, এটা এইভাবে তৈরি করবেন এবং সম্পূর্ণটা ছেঁকে যাবে। এইভাবে আপনারা ছোট্ট জায়গার মধ্যে যে কোনো একটা কিচেন কম্পোস্ট দিয়ে, সবজির খোসা দিয়েও এইভাবে আপনারা তৈরি করতে পারবেন লিকুইড কম্পোস্ট। এই কম্পোস্টটা কীরকম হয়ে গিয়েছে তাহলে দেখলেই বুঝতে পারছেন। এটা তো আর আমাদের কিছু আলাদা করে মেশাতে হবে না, এটা মাটির সঙ্গে একটু হালকা শুকিয়ে মাটির সঙ্গে মিশিয়ে আমি এটা গাছ বসাবো। আপনারা এইভাবে এটা তৈরি করতে পারেন। তারপর আমি এখানে নিয়েছি পাঁচ লিটার জল। এই পাঁচ লিটার জলের মধ্যে এই যে ছেঁকে রাখা এই লিকুইডটা আমি দিয়ে গাছে প্রয়োগ করব। এটা এক লিটার আমি দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, দুদিন তো খুব বৃষ্টি হলো, তারপর যা গরম পড়েছে, এই গরমের জন্য গাছের বাগানে প্রতিটি গাছের এটা সেরা খাবার। আপনারা এইভাবে গাছে প্রয়োগ করুন এবং গাছকে সুস্থ রাখুন। তাই যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটি এতক্ষণ ধরে দেখলেন তাদের নিশ্চয়ই ভিডিওটি ভালো লেগেছে। যদি নতুন ছাদ বাগানি বন্ধু হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আপনাদের মূল্যবান কমেন্ট আমাকে অনেক অনেক বেশি অনুপ্রাণিত করে গাছের পরিচর্যা সংক্রান্ত ভিডিও আপনাদের সামনে তুলে ধরার জন্য। আপনারা এইভাবে আমার পাশে থাকুন এবং আমাকে অনেক অনেক উৎসাহিত করুন। আপনারা ছাদে প্রচুর প্রচুর গাছ বসান, অন্য বন্ধুদেরও গাছ বসাতে উৎসাহিত করুন। গাছ নিয়ে কোনো রকম চিন্তা ভাবনা করবেন না। এইভাবে এই আমার দেখানো লিকুইড কম্পোস্টগুলো এইভাবে তৈরি করুন খুব সহজ পদ্ধতিতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।